ও বাবা, কি এটা উঠেছে?
কচ্ছপ, কচ্ছপ।
কচ্ছপ তুলেছি আমি, কচ্ছপ।
ধরো, ধরো, ধরো।
এই চলে গেল। বন্ধুরা, ভাদ্র মাস শেষে যাচ্ছে, কিন্তু আমাদের তালের পিঠা কোনো খাওয়া হয়নি। তালের পিঠা, তালের বড়া কিছুটাই খাওয়া হয়নি। তাই আজকে আমি ঘুম থেকে উঠে এই তো চাউলগুলো ভিজাই দিব, আটা কুটে পিঠা বানায় খাবো তার জন্যেই। আর ঢেকিতে কুটতে দিব না, মেলে কুটতে দিব এই চাউলগুলা। এই তো দেখেন আমার চাউলটা ভিজানো হয়ে গেছে। আর সুন্দরভাবে কসলা নিব যেন ময়লা না থাকে। এখন নিয়ে যে পুকুরের পানিতে আমি ধুয়ে নিয়ে আসবো। বিসমিল্লাহ। যাই পুকুরের ঘাট থেকে ধুয়ে নিয়ে আসি, পরিষ্কার হবে নি চাউলটা ভালোভাবে, সুন্দর সাদা ফটফটে হবে নি। সুন্দর খুলাইলাম। বাড়ির থেকে পুকুর পানি ধুলেই ভালো পরিষ্কার হয়, সুন্দরভাবে আটাটা সুন্দর ধবধবে ফর্সা হয়। আর বাড়ির ধুলে যেন কালচে কালচে হয়, ভালো লাগে না। বাবা, ভারী কত সে, অনেকটা চাউল তো, খুবই ভারী। চলো বাপ, চলো চলো। আসো, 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 আব্বু, আসো, আসো। চাউলগুলা ধুয়ে এসে এখনো নরম হয়, নরম হলে ভালো হয় কুটতে। আর এ ফাঁকে আমি যা পুকুরের ঘাট থেকে কাপড়গুলো ধুয়ে নিয়ে আসি। প্রতিদিন এক বালতি করে কাপড় ধোয়া আমার। আরে আল্লাহ, যে ঘাটে গ্যাঞ্জাম, আমি কখন আবার ধুবো নি? কত যে গরম হবে নি আমার আবার ধুতে। শুক্রবার মানে গ্রামের মানুষের ভিড় দেখেন, শুক্রবারে মানুষ কাপড় টাপড় ধোয়, নুড়ি টুড়ি দেয়। তাই আজকে ঘাটে এত পরিমাণে ভিড়, কি আর বলবো। এগুলা কাজ সারা হতে আমার বুঝি বেলা 12টা বেজে যাবে। যে রোদ লাগিছে ঘাটে, থাকবো কি করে বাবা রে, যাতা রোদ ঘাটে। আর মাছ মারা দেখে আমার আর সহ্য হচ্ছে না, আমি একটু মাছ মারে আসি, আমার ধৈর্য হচ্ছে না। তুই মাছ মারতে জানিস না, দেখ আমি আসি। কারো মাছ মারা দেখলে আমি আবার থামতে পারি না, ছোটবেলা মাছ মারার অভ্যাস আছে তো, তাই দেখেন ওর মাছ মারা দেখে আমি আর থামতে পারবো না।
ও বাবা, কি এটা উঠেছে?
কচ্ছপ, কচ্ছপ।
কচ্ছপ তুলেছি আমি, কচ্ছপ।
ধরো, ধরো, ধরো।
এই চলে গেল। এই তো দেখো, দেখো কত বড় পুঁটি মাছ পেয়েছি। দেখো, আমি বলে মাছ পাই না। হ্যাঁ, হ্যাঁ, আমার প্র্যাকটিস আছে মাছ মারা।
তো গাইস, এই তো আপনাদের আপুর সিমের বান করে দিচ্ছি আমি। অনেক দিন থেকে বলছে আমাকে যে একটা সিমের বান করে দিতে। এই তো গাছ লাগানো আছে, কিন্তু আমি অলসতার কারণে করে দিতে পারিনি। অবশেষে আজকে লাগে গেছি আপনাদের আপুর সিমের বান করে দিতে।
অত উঁচু করে বানছো?
উঁচু না, এটা ভেঙে ফেলবে।
এ, থামো, থামো, আব্বু, থামো, ভেঙে যাবে, ভেঙে যাবে, ইয়ে করো না। এই চল, থামো, দাঁড়াও, দাঁড়াও, আব্বু। বান করা হয়ে গেল তোমার?
হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল। এখন খালি
উপরে দেওয়া লাগবে না?
উপরে দিব, এখন তো নাই আর ব্যবস্থা।
ও।
এখন সিম ধরবে আর তুলে তুলে খাবেন খালি তুমি।
হয়, সবাক দেখাবো আর খাবো।
হ্যাঁ। এতদিন বান দিয়া দিলে গাছ বড় হয়ে গেল না।
তোমাকে কবে আমি বলছি তুমি বান্দা দেও নিজে।
তো আমার এই তো সিমের বান করা হয়ে গেছে। আর এখন আজকে জুম্মার দিন, এই তো জুম্মার নাম আজান দিয়ে দিছে, এখন আমি নামাজ পড়তে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন।
হ্যাঁ।
আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।